কিরে পাদিনা, কই যাস? আর দিন দিন দেখি তোর লেভেল বেড়ে যাচ্ছে। আমি ডাক দিলে আমার কথা শুনিস না, আমাকে ফোন ফোন করবি, ফোন নাম্বার নিয়ে যা।
ওই বান্দর ছাড়া, জেনে হেনে আমাকে জ্বালাচ্ছিস, আমি তোর জন্য কোথাও যেতে পারি না, খালি আমার পিছনে ঘুরিস। আর এই জায়গায় বলতেছিস আইসা নিয়ে যে আমি নাকি কোথায় যাচ্ছি, তোর নাম্বার নেওয়া লাগে, কি করা লাগে। আমি ওই পুকুরি কান্দাতে ছাগল রাখতে যাই, সেখানেও যাস, যে পাথর দিয়ে ডেলাস। বান্দর ছাড়া, দে তোর নাম্বার আমি কল করবো নিয়ে যা।
আরে পাদিনা, তুমি অবাক করো কে? তুমি কি জানো না আমি তোমাকে কত ভালোবাসি? আমার জানের থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি, তুমি বোঝো না?
ও আমি তো জানি, ছেড়া পোলা আমি তো ওইরকমই হয়, খালি কোন ভাবে চিংড়িদের পটাতে যায় সেই ধান্দা খালি। বান্দর ছাওয়া, তোর কাছে হায়া কোনো কাম নাই, চিংড়িদের পিছনে ঘুরিস, তোর জ্বালায় আমি ছাগল রাখতে পারবো না। সেখানেও যাবি, পুকুরি কান্দায় যাবি, স্কুলে যাবো, স্কুলের সামনে যাবি, যাই যাই খালি দাঁড়িয়ে থাকিস, আমাকে খালি ডিস্টার্ব করিস। দাঁড়া আমি সব বলে দিব।
ওই পাদিনা শোনো, বলো না তুমি, তুমি বুঝো না কেন আমি তোমাকে কত ভালোবাসি, আমার জানের থেকে আমি তোমাকে ভালোবাসি, তুমি বোঝো না?
আচ্ছা যা, নাম্বার দে, কল করবো নি যা। ওই বান্দর, পাড়ার লোকে ওগুলো কি বলছে, তুই নাকি সব মেয়েদেরকে ভালোবাস আর মেয়েদের লাগে চ্যাটিং করে ডেট করিস, তারপরে ছেড়ে দিস। আমি এগুলো কি শুনি?
না গো পাদিনা, তোমাকে কে বলছে এই সবগুলো কথা? এই সবগুলো মিথ্যা কথা। আমি পাড়ার সবেরে ভালো পাই না তো, তোমারে ভালো পাইতে গেলে আমি ওই যে কইছিলাম যে আমার জানের থেকেও আমি তোমারে ভালো পাই, আমার খালি আরেকটা জানি আছে, আর তুমি এই দুইজনকে আমি ভালোবাসি, আর কাউকে বাসি না তো।
কি বললি তুই বান্দর চ্যাংরা? আমি জানি তুই আমার ছাড়া অন্য জনকে ভালোবাসবি, আর তাই আমিও আরো দুইটা বয়ফ্রেন্ড পটাই রাখছি। হুম, তুই ভাবছস মেয়েরা বোধাই, আর মেয়েরা অত সহজ সরল, তবু থেকে বেশি লাইন মারে মেয়েরা, জানিস? পুরুষের থেকে মেয়েরা বেশি লাইন মারে, বুঝিস? তোর দুইটা বয়ফ্রেন্ড থাক, গার্লফ্রেন্ড থাকবো, আমার চারটে বয়ফ্রেন্ড থাকবো, বুঝিস? আর তুই দেখিস।
হ্যাঁ যাও পুদিনা, তোমরা মেয়েরা কিরকম সেটাও আমি জানি, আর এই সেটা জানি বলেই আমি দুইটা দুইটা গার্লফ্রেন্ড রাখি। তোমাদের মতো মেয়ে রাস্তাঘাটে অনেক পটাতে পারা যায়, বুঝছো? অনেক মেয়ে পটাবো। তুমি এখানে সরো আমার এখান থেকে, তোমার তো বয়ফ্রেন্ড আছে, যাও সরো। তো দর্শক বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ আপনারা তো দেখলেনই মেয়েদের চাল চরিত্র কিরকম। তো তাহলে সবাই সেফ সাইডেই চলেন, মেয়েদের দিকে নজর দেন না, অল্প দূরে থাকেন। সব তো ভিডিওতে দেখলেনই চারটে করে বয়ফ্রেন্ড রাখে, বারো বাতারি মেয়ে সব, আপনারা তো জানেন। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, বেল আইকনটা দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর এই চ্যানেলে মজাদার মজাদার ভিডিও আপলোড করা হয়, সেই ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে অন করে রাখেন।